আমার জান থাকতে আল্লাহর নবীর গায়ে একটা আঁচড়ও লাগতে দেব না।
এ কথা সেই সময়ের, যখন কন্যা সন্তান জন্ম নেওয়াকে অভিশাপ মনে করা হতো।
হায়, এ কি হলো? কন্যা সন্তান জন্ম নিল, এখন মানুষের সামনে আমি মুখ দেখাবো কি করে?
এটা সেই সমাজের কথা যেখানে নারীকে জীবন্ত কবর দেওয়া হতো।
হায়, আমি নিজের হাতে নিজের বংশকে এই মাটিতে পুঁতে ফেললাম। এই পাপ আমি কোথায় রাখবো?
আর ঠিক তখনই অন্ধকারের বুক চিরে ইসলাম এলো আলো হয়ে।
হে লোক সকল, আমি তোমাদের কাছে এসেছি এক উজ্জ্বল প্রদীপ হিসেবে। অন্ধকার ছেড়ে আলোর পথে এসো।
কিন্তু প্রশ্ন হল, এই আলো কি শুধু পুরুষরা ছড়িয়েছিলেন?
চারদিকে যখন শুধুই হাহাকার, যখন মক্কার কাফিরদের আক্রমণে মুসলিম বাহিনী ছত্রভঙ্গ, যখন খোদ ইসলামের সিংহপুরুষরা পর্যন্ত কিংকর্তব্য বিমূঢ়, তখন এক ঝলক বিদ্যুৎ দেখা গেল রণক্ষেত্রে। না, কোনো পুরুষ নন, হাতে তলোয়ার, পরনে যুদ্ধের সাজ।
নবীজি কোথায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বেঁচে আছেন? আমার জান থাকতে আল্লাহর নবীর গায়ে একটা আঁচড়ও লাগতে দেব না।
এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা উহুদের প্রান্তর। আর সেই মানুষটি যিনি নিজের বুক পেতে দিয়েছেন নবীজির দিকে আসা প্রতিটি তীর আর তলোয়ারের আঘাতের সামনে, তিনি একজন নারী, উম্মে উমারা নুসাইবা বিনতে কাব। চিন্তা করুন সেই মুহূর্তটির কথা। নবীজি ডানে তাকাচ্ছেন, দেখছেন নুসাইবা লড়াই করছেন, বামে তাকাচ্ছেন, দেখছেন নুসাইবা শত্রুর হাত কেটে ফেলছেন। একজন নারী, যার ঘরে থাকার কথা, যার সন্তান সামলানোর কথা, তিনি আজ ইসলামের ঢাল হয়ে দাঁড়িয়েছেন। কিন্তু আমরা কজন জানি তার কথা? আমরা খালিদ বিন ওয়ালিদকে চিনি, আমরা হামজাকে চিনি, কিন্তু ইসলামের এই আয়রন লেডিদের কথা কি আমরা মনে রেখেছি? নাকি ইতিহাসের পাতার ভাঁজে ধুলো জমে গেছে তাদের নামের ওপর? স্বাগতম, আজ আমরা সেই ধুলো ঝাড়তে এসেছি। আজ আমরা শুনব এমন কিছু গল্প যা আপনার রক্তে শিহরণ জাগাবে, যা আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। আসলেই কি ইসলামে নারীরা পিছিয়ে ছিল, নাকি তারাই ছিল এই দিনের আসল কারিগর?
কিন্তু প্রশ্ন হল, এই আলো কি শুধু পুরুষরা ছড়িয়েছিলেন?
আমাদের মুসলিম সমাজে একটা অদ্ভুত ধারণা প্রচলিত আছে। আমরা যখনই সাহাবীদের কথা বলি, আমাদের কল্পনায় শুধু পাগড়ি পরা পুরুষদের ছবি ভেসে ওঠে। কিন্তু আপনি কি জানেন, ইসলামের প্রথম রক্ত যার শরীর থেকে ঝরেছিল তিনি কোনো পুরুষ ছিলেন না। ইসলামের প্রথম শহীদ একজন নারী। ইসলামের প্রথম আশ্রয়দাতা একজন নারী। কোরআনকে প্রথম বুকে জড়িয়ে হেফাজতকারী একজন নারী। আজকের এই ভিডিওতে আমরা কোনো সাধারণ গল্প বলবো না। আমরা সেই সব মায়েদের, বোনদের এবং যোদ্ধাদের জীবনী তাফসির করব, যারা না থাকলে হয়তো আজ ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছতই না। তাদের ইমান, তাদের ত্যাগ আর তাদের বীরত্ব আজকের আধুনিক যুগের নারীদের জন্য এবং আমাদের পুরুষদের জন্য সবচেয়ে বড় শিক্ষার বিষয়। চলুন ইতিহাসের সেই ধুলোমাখা পথে পা বাড়াই, খুঁজে বের করি কে ছিলেন এই নেপথ্যের কারিগররা।
ঘটনাগুলোর গভীরে যাওয়ার আগে আমাদের সেই সময়ের প্রেক্ষাপটটা বুঝতে হবে। একে বলা হয় আইয়ামে জাহিলিয়াত বা অন্ধকারের যুগ। কল্পনা করুন মক্কার সেই রুক্ষ পাথর আর তপ্ত বালির কড়া, কিন্তু তার চেয়েও বেশি রুক্ষ ছিল মানুষের মন। সেই সময় আরবে কারোর ঘরে কন্যা সন্তান জন্ম নিলে বাবার মুখ কালো হয়ে যেত।
এ কি হলো? আমার ঘরে কন্যা সন্তান জন্ম নিল, এখন মানুষের সামনে আমি মুখ দেখাবো কি করে?
লজ্জায় অপমানে সে মানুষের সামনে মুখ দেখাত না। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময়ের চিত্র তুলে ধরেছেন সূরা নাহলে। যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তখন তার মুখ কালো হয়ে যায় এবং সে অসহ্য মনস্তাপে ক্লিষ্ট হতে থাকে। ভাবা যায়, যে শিশুটি মাত্র পৃথিবীতে এলো তার কোনো দোষ নেই, শুধু নারী হয়ে জন্ম নেওয়াই তার অপরাধ। তাকে জীবন্ত পুঁতে ফেলা হতো, তার চিৎকার মরুভূমির বাতাসে মিলিয়ে যেত, কিন্তু বাবার পাষাণ হৃদয় বিন্দুমাত্র দয়া হতো না। নারীরা ছিল কেবল ভোগের বস্তু, বাজারে পণ্যের মতো তাদের কেনা বেচা হতো। সম্পত্তির উপর তাদের কোনো অধিকার ছিল না, বরং তারাই ছিল সম্পত্তি। স্বামী মারা গেলে ছেলেরা সৎমাকে উত্তরাধিকার সূত্রে ভাগ করে নিত। ঠিক এমন দমবন্ধ করা পরিস্থিতিতে হেরা গুহা থেকে নেমে এলো এক বিপ্লব, ইকরাহ বিসমি রাব্বিকাল্লাজি খালাক। আর এই বিপ্লবে সবার আগে যিনি সাড়া দিলেন তিনি কোনো পুরুষ ছিলেন না, তিনি ছিলেন একজন নারী, উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা। মক্কার সর্দাররা যখন নবীজিকে পাগল বলছে,
ও কি করে আমাদের কল্যাণ দেবে? আমাদের তো মক্কাতে এত সম্পদ আর গোত্রের জোর আছে। ও তো আসলে মিথ্যাবাদী।
জাদুকর বলছে, পাথর মারছে, তখন এই নারীরাই ছিলেন ইসলামের প্রথম ডিফেন্স লাইন। তারা শুধু ঘর সামলাননি, তারা ইমান সামলেছেন। তারা মার খেয়েছেন কিন্তু দিন ছাড়েননি। এই ভিডিওতে আমরা নির্দিষ্ট কিছু আয়াত বা ঘটনাকে ফোকাস করব, যা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে নারী সাহাবীদের মর্যাদা আকাশ ছোঁয়া কেন। প্রথমেই যার কথা না বললেই নয়, তিনি হলেন খাদিজাতুল কুবরা,
আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনোই অপমানিত করবেন না।
ইসলামের প্রথম স্তম্ভ। নবীজি যখন হেরা গুহা থেকে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরলেন, ওহির ভারে তার শরীর ঘামছে, তিনি ভীত।
You are safe here with me.
তিনি বলছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও।
No harm will come to you.
তখন তাকে সাহস জুগিয়েছিল কে? আবু বাকার, ওমর? না, তিনি ছিলেন খাদিজা। স্কলাররা বলেন খাদিজা আরাস ছিলেন নবীজির স্ত্রী, তিনি ছিলেন তার মেন্টার, তার আশ্রয়স্থল। মক্কার সব দরজা যখন নবীজির মুখের ওপর বন্ধ করে দেওয়া হয়েছিল, তখন খাদিজার ঘরের দরজা ছিল খোলা। খাদিজা সেদিন নবীজিকে বলেছিলেন, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে কখনোই অপমানিত করবেন না।
You are safe here with me. No harm will come to you.
আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আপনি দুস্থদের সাহায্য করেন। এই কথাগুলো কোনো সাধারণ সান্ত্বনা ছিল না, এটা ছিল সাইকোলজিক্যাল সাপোর্ট। একজন মানুষ যখন মানসিকভাবে ভেঙে পড়েন, তখন তার পাশে দাঁড়ানো, এটাও এক ধরনের জিহাদ।
মক্কার মুশরিকরা যখন সোশ্যাল বয়কট বা এক ঘরে করে দিল বনু হাশিমকে, তখন শিয়াবে আবি তালিবে তিন বছর, হ্যাঁ দীর্ঘ তিনটি বছর নবীজির সাথে অনাহারে দিন কাটিয়েছেন এই মহর্ষি নারী।
যতদিন দেহে প্রাণ আছে আমরা সত্যের পথ ছাড়ব না। এই ক্ষুধা আমাদের শরীর ভাঙতে পারে, কিন্তু ঈমান ভাঙতে পারবে না। যতদিন দেহে প্রাণ আছে আমরা সত্যের পথ ছাড়ব না। এই ক্ষুধা আমাদের শরীর ভাঙতে পারে, কিন্তু ঈমান ভাঙতে পারবে না। We trust in Allah's plan.
গাছের পাতা খেয়েছেন, কিন্তু অভিযোগ করেননি।
He is sufficient for us and the best affairs.
মক্কার সবচেয়ে ধনী নারী ছিলেন তিনি, চাইলেই আয়েশে থাকতে পারতেন, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন সত্যের পথ, কাটার পথ। আজকের দিনে যারা সামান্য বষ্টে দিন থেকে সরে যাই, পর্দা ছেড়ে দিই, নামাজ ছেড়ে দিই, তারা খাদিজার দিকে তাকান। তিনি তার সমস্ত সম্পদ, সমস্ত আভিজাত্য আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়ে নিঃস্ব হয়ে মারা গেছেন, কিন্তু ঈমান বিক্রি করেননি। নবীজি তাকে এত ভালোবাসতেন যে মৃত্যুর বহু বছর পরেও ঘরে কোনো কুরবানি হলে তিনি গোস্তের টুকরো খুঁজে খুঁজে খাদিজার বান্ধবীদের বাড়িতে পাঠাতেন। আয়েশা আরাস একবার ঈর্ষা করে বলেছিলেন, আল্লাহ তো আপনাকে সেই বয়স্কা মহিলার চেয়ে উত্তম স্ত্রী দিয়েছেন। নবীজি রেগে গিয়ে বলেছিলেন, কখনো নয়, আল্লাহর কসম, খাদিজার চেয়ে উত্তম কেউ হতে পারে না। মানুষ যখন আমাকে মিথ্যা বলেছিল, সে আমাকে সত্য বলেছিল। মানুষ যখন আমাকে বঞ্চিত করেছিল, সে আমাকে আশ্রয় দিয়েছিল। আমরা অনেকেই ভাবি ইসলাম রক্ষা করতে গিয়ে হয়তো কোনো পুরুষ প্রথম রক্ত দিয়েছেন, কিন্তু না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্যাদা দান করেছেন একজন দাসীকে, সুমাইয়া বিনতে খাব্বাত রাজি। আবু জাহেল, মক্কার সেই ফেরাউন, সুমাইয়া এবং তার পরিবারের ওপর যে অমানবিক নির্যাতন চালিয়েছিল তা ভাষায় বর্ণনা করা কঠিন। তপ্ত মরুভূমির বালিতে তাদের শুইয়ে বুকের ওপর ভারী পাথর চাপা দেওয়া হতো, গরম লোহা দিয়ে ছ্যাঁকা দেওয়া হতো। কল্পনা করুন দৃশ্যটা।
বল মোহাম্মদ মিথ্যাবাদী, আমাদের দেবতাকে স্বীকার কর, তোকে ছেড়ে দেব।
আহাদ, আহাদ, আমার রব এক, তিনি ছাড়া কোনো ইলাহ নেই।
একজন বয়স্ক দুর্বল নারী, হাত পা বাঁধা, সামনে দাঁড়িয়ে আছে মক্কার সবচেয়ে প্রভাবশালী নিষ্ঠুর নেতা আবু জাহেল। সে বলছে, শুধু একবার বল মোহাম্মদ মিথ্যাবাদী, শুধু একবার আমাদের দেবতাকে স্বীকার কর, তোকে ছেড়ে দেব। কিন্তু সুমাইয়া রাজি, তিনি কি আপোষ করেছিলেন? তিনি কি বলেছিলেন জান বাঁচানো তো ফরজ, তাই মিথ্যা বলে দিই? না, তার শরীর থেকে রক্ত ঝরছে, চামড়া পুড়ে গেছে, কিন্তু তার জবান থেকে বেরোচ্ছে আহাদ, আহাদ, তিনি এক, আল্লাহ এক। শেষে আবু জাহেল রাগে উন্মত্ত হয়ে তার লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে। সুমাইয়া রাজি ঢলে পড়েন মৃত্যুর কোলে। তার শরীর থেকে গড়িয়ে পড়া রক্ত মক্কার মাটি ভিজিয়ে দিল, আর সেই রক্তই লিখে দিল ইসলামের বিজয়ের প্রথম অধ্যায়। এই ঘটনা আমাদের কি শেখায়? আজ আমাদের সমাজে অনেকে মনে করেন নারীরা দুর্বল, নারীদের ইমান রক্ষা করার ক্ষমতা কম। সুমাইয়া রাজি প্রমাণ করে গেছেন ইমানের জোর পেশির জোরে হয় না, কলিজার জোরে হয়। তিনি দেখিয়ে দিলেন একজন নারী চাইলে ফেরাউনের মতো জালিমের চোখের দিকে তাকিয়েও সত্য কথা বলতে পারে, মৃত্যু তাকে ভয় দেখাতে পারে না।
আল্লাহর রসুল যখন পাশ দিয়ে যেতেন, তিনি অসহায় চোখে তাকিয়ে বলতেন, ধৈর্য ধরো হে ইয়াসিরের পরিবার, তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। সুমাইয়া রাজি সেই জান্নাতের টিকিট কিনে নিয়ে গিয়েছিলেন নিজের জান দিয়ে। কোনো পুরুষ নয়, ইসলামের এই ইমারতের প্রথম ইট গেঁথেছিলেন একজন নারী। মক্কার কুরাইশরা যখন উহুদের ময়দানে মুসলিমদের কোণঠাসা করে ফেলল, তখন অনেক বড় বড় সাহাবিও বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। গুজব ছড়িয়ে পড়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছেন। কিন্তু একজন নারী বিভ্রান্ত হননি। তিনি উম্মে উমারা নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু। তিনি এসেছিলেন পানি পান করাতে আর আহতদের সেবা করতে। কিন্তু যখন দেখলেন রসুলুল্লাহের জীবন বিপন্ন, কাফিররা তাকে ঘিরে ফেলেছে, তখন তিনি পানির মশকন ফেলে দিলেন, হাতে তুলে নিলেন তলোয়ার। ভাবুন দৃশ্যটা, একজন নারী, তার এক হাতে তলোয়ার, অন্য হাতে ঢাল, আর তিনি বাঘিনীর মতো রুখে দাঁড়িয়েছেন বিশ্বনবীর সামনে। ইবনে সাদ তার আত্তাবাকাত গ্রন্থে উল্লেখ করেন, নুসাইবা রাদিয়াল্লাহু সেদিন বলেছিলেন, আমি ডানে তাকাই, বামে তাকাই, যেদিকেই তাকাই দেখি শত্রুরা আসছে, আর আমি তাদের সামনে দেয়াল হয়ে দাঁড়াই। ইবনে কামিয়া নামের এক কুখ্যাত কাফির ঘোড়ায় চড়ে এসে নবীজির ওপর হামলা করতে চেয়েছিল। নুসাইবা রাদিয়াল্লাহু তাকে আটকে দেন। তার ঘাড়ে ইবনে কামিয়া তলোয়ার দিয়ে আঘাত করে, গভীর ক্ষত হয়ে যায়, রক্ত ফিনকি দিয়ে বেরোতে থাকে। কিন্তু নুসাইবা সরেননি, তিনি পাল্টা আঘাত করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে এই দৃশ্য বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, উহুদের দিন আমি ডানে বা বামে যেদিকেই তাকাতাম, আমি শুধু উম্মে উমারাকে আমার হয়ে লড়াই করতে দেখতাম। আল্লাহর রসুল তার বীরত্ব দেখে বলেছিলেন, নুসাইবা, আজ তুমি যে সাহস দেখালে তা কজন পুরুষ দেখাতে পারে? তিনি তখন নবীজির কাছে দুনিয়ার কোনো সম্পদ চাননি। তিনি বলেছিলেন,
ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোনো সম্পদ আমি চাই না, আপনি শুধু দোয়া করুন যেন জান্নাতে আমি আপনার প্রতিবেশী হতে পারি।
নবীজি তখনই দোয়া করে দিলেন। আজকের বোনদের বলছি, যখন আপনারা মনে করেন ইসলাম আপনাদের ঘরে বন্দি করে রেখেছে, তখন নুসাইবার কথা ভাবুন। প্রয়োজন যখন ডাক দিয়েছে, ইসলাম নারীর হাতে তলোয়ার তুলে দিতেও কুণ্ঠিত হয়নি। ইসলাম আপনাকে দুর্বল ভাবেনি, সমাজ হয়তো ভেবেছে। এতক্ষণ শুনলাম ত্যাগের কথা, রক্তের কথা, এবার আসব জ্ঞানের সাগরে। ইসলামের ইতিহাসে এমন একজন নারী আছেন যিনি না থাকলে হয়তো এই দিনের অর্ধেক জ্ঞানই আমাদের কাছে পৌঁছাত না। তিনি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু। নবীজির ইন্তেকালের পর যখন সাহাবীরা কোনো জটিল মাসালার সমাধান খুঁজে পেতেন না, তারা কার কাছে যেতেন?
জেনে রাখো, হালাল এবং হারামের বিধান আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন।
আবু বকর, ওমর? অনেক সময় তারাও আটকে যেতেন।
ইলম অর্জন করা প্রত্যেক মুমিনের দায়িত্ব।
তখন তারা ছুটে যেতেন হুজরার পর্দার আড়ালে বসে থাকা সেই মহিয়সী নারীর কাছে, আয়েশা রাদিয়াল্লাহু। তিনি শুধু নবীজির স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন এই উম্মার প্রধান শিক্ষিকা। ইমাম আজ-জুহরি রাহিমাউল্লাহ বলেন, যদি সমস্ত মানুষের ইলম এবং নবীজির অন্যান্য স্ত্রীদের ইলম এক পাল্লায় রাখা হয় আর আয়েশার ইলম অন্য পাল্লায় রাখা হয়, তবে আয়েশার পাল্লাই ভারী হবে।
সাহি বুখারি এবং মুসলিমের অসংখ্য হাদিস তার বর্ণনা করা। দু হাজার দুশো দশটি হাদিস তিনি বর্ণনা করেছেন। তিনি ছিলেন ফিকহ শাস্ত্রের, উত্তরাধিকার আইনের এবং চিকিৎসাবিদ্যার পণ্ডিত।
By the light
Urwa ইবনে জুবাইর রাদিয়াল্লাহু বলতেন, আমি হালাল হারাম, কবিতা এবং চিকিৎসাবিদ্যায় আয়েশার চেয়ে বড় জ্ঞানী আর কাউকে দেখিনি।
and the night northeast
চিন্তা করুন, চোদ্দশো বছর আগে যখন ইউরোপে নারীদের আত্মাও আছে কিনা তা নিয়ে বিতর্ক হতো,
বলো কি, চার্চ এখনো তর্ক করছে এদের আত্মা আছে কিনা? আমার তো মনে হয় শুধু হাড় আর মাংস।
তখন ইসলাম একজন নারীকে বসিয়েছিল সর্বোচ্চ স্কলারের আসনে। পুরুষরা এসে তার পায়ের কাছে বসে জ্ঞান শিখত। আজ যারা বলে ইসলাম নারীকে শিক্ষার অধিকার দেয়নি, তারা হয়তো আয়েশাকে চেনে না। এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি নারীদের এই অবদানকে আলাদা করে স্বীকৃতি দিয়েছেন, নাকি কোরআনে সব সম্বোধন শুধু পুরুষদের জন্য? সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতের দিকে তাকান। আল্লাহ তাআলা এখানে শুধু মুসলিম পুরুষ বলে থামেননি, তিনি প্রতিটি গুণের সাথে নারীদের নামও উল্লেখ করেছেন। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি, নিশ্চয়ই সমর্পণকারী পুরুষ এবং সমর্পণকারী নারী, মুমিন পুরুষ এবং মুমিন নারী, অনুগত পুরুষ এবং অনুগত নারী, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী। এভাবে আল্লাহ দশটি গুণের কথা বলেছেন এবং শেষে বলেছেন আল্লাহ তাদের সবার জন্য প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপ্রতিদান। এর মানে কি? এর মানে হল জান্নাতের রেসে কোনো জেন্ডার নেই। তাকওয়ায় যে এগিয়ে যাবে আল্লাহর কাছে সেই শ্রেষ্ঠ। সেটা হজরত ওমর হতে পারেন, আবার সেটা বিবি আসিয়াও হতে পারেন। আল্লাহ যখন কোরআনে দৃষ্টান্ত দেন, তিনি কাফেরদের জন্য যেমন নূহ আলাইহিসসালাম এবং লূত আলাইহিসসালামের স্ত্রীর উদাহরণ দেন, তেমনি মুমিনদের জন্য ফেরাউনের স্ত্রী এবং মারিয়াম আলাইহিসসালামের উদাহরণ দেন। অর্থাৎ ইমানের পরীক্ষায় নারীরা পুরুষদের মতোই, কখনো কখনো তাদের চেয়ে বড় পরীক্ষার্থী। তাহলে চোদ্দশো বছর আগের এই ঘটনাগুলো, এই নুসাইবা, এই সুমাইয়া, এই আয়েশা, এরা আজ আমাদের জীবনে কি বার্তা নিয়ে আসে? আমরা কি শুধু গল্প শুনে সুবহানাল্লাহ বলবো? না, এই ইতিহাস আমাদের আয়না দেখায়। আজকের দিনে আমাদের মা বোনেরা যখন হীনমন্যতায় ভোগেন, যখন মনে করেন আধুনিক হতে হলে ওয়েস্টার্ন কালচারই একমাত্র পথ, তখন আপনাদের মনে করা উচিত আপনার শেকড় কত শক্তিশালী। আপনারা সেই জাতির মেয়ে যাদের একজন সদস্য উহুদের মাঠে নবীজির ঢাল হয়েছিলেন। আপনারা সেই জাতির মেয়ে যিনি নির্যাতনের মুখে জীবন দিয়েছেন কিন্তু ঈমান দেননি। আমাদের পুরুষদের জন্য এখানে শিক্ষা আছে। আমরা কি আমাদের ঘরের নারীদের খাদিজার মতো সম্মান দিতে পেরেছি? আমরা কি তাদের আয়েশার মতো জ্ঞান অর্জনের সুযোগ দিচ্ছি? নাকি আমরা ইসলামকে ব্যবহার করছি তাদের দাবিয়ে রাখার জন্য? মনে রাখবেন, জান্নাত শুধু আপনার একার জন্য নয়। আপনার মা, স্ত্রী, বোন বা কন্যার পায়ের নিচে বা তাদের সন্তুষ্টির ভেতরে হয়তো আপনার জান্নাত লুকিয়ে আছে।
এই সূরা, এই ঘটনাগুলো আমাদের শেখায়, ইসলামে নারী মানেই দুর্বলতা নয়, নারী মানেই শক্তি, ইমানের শক্তি, ইলমের শক্তি, ত্যাগের শক্তি। যাবার আগে কিছু কথা। অনেকেই আমাদের কাছে জানতে চান কিভাবে আপনারা এই চ্যানেলের পাশে দাঁড়াতে পারেন। সত্যি বলতে আপনাদের এই ভালোবাসা আর কমেন্টগুলোই আমাদের সবচেয়ে বড় শক্তি। আপনারা যখন লেখেন যে ভিডিওটি দেখে চোখ ভিজে গেছে বা নতুন কিছু শিখেছি, তখন আমাদের সব কষ্ট সার্থক মনে হয়। যদি আপনি মনে করেন এই ভিডিওটি আপনার হৃদয়ে সামান্য হলেও দাগ কেটেছে, তাহলে আমি অনুরোধ করব এটি নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। শেয়ার করুন আপনার স্ত্রী, বোন বা কন্যার সাথে। হয়তো এই একটি গল্পের কারণে তাদের মধ্যে লুকিয়ে থাকা একজন নুসাইবা বা আয়েশা জেগে উঠবে। এটাই হবে আপনার আর আমাদের জন্য সাদাকায়ে জারিয়া। আর হ্যাঁ, আমরা এই সিরিজের দ্বিতীয় পর্বে আরও কিছু অজানা নারী সাহাবীর গল্প নিয়ে আসছি ইনশাআল্লাহ। সেই পর্বটি মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আর কমেন্টে অবশ্যই জানাবেন আজকের এই আলোচনায় কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে সাহাবীদের মতো মজবুত ঈমান দান করুন। আমাদের মা বোনদের দ্বীনের পথে অটল থাকার তৌফিক দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো ইতিহাসের সন্ধানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, দ্বীনের পথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।